হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ভীষণই ভালো আছি। দেখো বোন না চুপি চুপি আমার ভিডিও করেছে, তো আমার না এখানে সবারই ভিডিও নিয়েছে, মানে আমার আর ভাইয়ের বউয়ের। তো ওর ছিল জন্মদিন, আর জন্মদিনে বোন আর আমি মিলে ওকে সাজাচ্ছিলাম। তো আমি চুড়িগুলো পরিয়ে দিয়েছি, আর বোন হচ্ছে চুল বেঁধে দিয়েছে, ও মুখেও মেকআপ করে দিয়েছে বোন। তো আমি দেখো একটু লেতখোরের মতন শুয়ে পড়েছি, তো ওটাও ভিডিও করে নিয়েছে। তো বুঝতে পারিনি যে ও ভিডিওটা করছিল, তো আমি ভাবলাম যে নর্মালি ও হয়তো ফটো টটো উঠাচ্ছে, কিন্তু না, চুপিসারে ভিডিওটা করেছে। তো আমাকে ভিডিওটাও দিয়েছে, তা ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর একটু কমেন্টে বলো ভাইয়ের বউকে কেমন লাগছে। ও কিন্তু ভীষণই কিউট, একটা শান্ত মেয়ে, বেশি একটা কথাবার্তা বলে না, আর কথাগুলো খুব মানে কিউট, সত্যি কথা খুব আস্তে ধীরে ও কথা বলে, ভীষণই আস্তে। আর আমি তো একদম ভীষণ জোরে চেঁচিয়ে মেচিয়ে কথা বলি, তাই না? তো দেখো ওকে কিন্তু খুব সুন্দর লাগছে। ওর জন্মদিন ছিল, সে অনেক দিন আগে হয়ে গেছে ওর জন্মদিন, সেই ফটো আমি পোস্ট করেছি, তোমাদের সাথে শেয়ার করেছি। তো দেখো আমরা তিনজনে মিলে একটু ফটো উঠে নিয়েছি, সেটাও এই ভিডিওতে দেখাচ্ছে। তো যাই হোক, ভিডিওটা যেহেতু আমি হাতে পেয়েছি তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।